এই ফাঁকা মাঠে এত মাছ কি করে আসলো? আজকে ঠিক সকাল 8টা বাজতেই বাড়ি থেকে ফার্স্ট জাল নিয়ে আমি মাছ ধরতে যাচ্ছিলাম। তখন ঈশান পেছন দিয়ে এসে আমাকে বলছে ও নাকি কোথায় মাছ দেখেছে এক গাদা, আমাকে ওখানে নিয়ে যাবে। তাই আমিও একটু ভাবনা চিন্তা করে ওর সাইকেলে বসে পড়লাম সেই জায়গাতে যাওয়ার জন্য। এবার সামনে যতই এগোচ্ছি ততই দেখি খালি ফাঁকা মাঠ আর ফাঁকা মাঠ। তারপরে পজিশনে আসতেই দেখি এক জায়গাতে কিছুটা জল বেঁধে আছে। ঈশান বলছে এখানে নাকি মাছ আছে। আমার তো বিশ্বাসই হচ্ছিল না, কারণ চারিদিকে দেখো ফাঁকা মাঠ আর এইটুকু জলের মধ্যে কি করে মাছ আসবে। এদিকে ঈশান বারে বারে জোর করছে, বলছে একবার জালটা পেতে তো দেখো। তাই আমি জালটাকে ছাড়িয়ে রেডি করে নিলাম। তারপরে এক সাইড দিয়ে আমি জমিতে নেমে জালের এক মাথা কিন্তু আমি এই ঝোড়টাতে বেঁধে দিলাম। আর এখানে জল তোমরা দেখতেই পারছো, আমার পায়ের পাতাটুকু জাস্ট ডুবে আছে। তাই যতটুকু জাল আছে আমি কিন্তু এই জমিটাতে লম্বা বরাবর পেতে দিলাম। তারপরে ডেঙ্গায় ওঠার সময় মাছগুলোকে তাড়িয়ে আমরা কিন্তু আধা ঘন্টার উপরে বসে বসে গল্প করছিলাম। তারপরে ঈশানের স্কুলের টাইম হতে আমি আবার নেমে পড়লাম জালটাকে তুলতে। এবার তাড়াহুড়ো করে জালটাকে গুটিয়ে নিয়ে কিন্তু আমরা বাড়ি চলে আসলাম। এবার বাড়ি এসে মাছ কটা ছাড়াতেই দেখলাম আজকে এতগুলো মাছ হয়েছে।